প্রতিদিন মালিশ করেন, সাইজ হবে 10 ইঞ্চির মতো, শক্ত হবে, গ্যারান্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাক, আজকে শুক্রবার দিন, যেহেতু আমরা আপনার কাছে চলে আসছি দুটি কথা শোনার জন্য। আপনার শরীর স্বাস্থ্য তো সব ভালো আছে?
আল্লাহ পাক মোটামুটি ভালো রাখছে।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই অনেক ভালো আমাদের জন্য।
আপনারা ভালো আছেন তো?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবার দোয়ায় অনেক ভালো আছি। আপনার কাছে একটি কথা আমার জিজ্ঞাসা ছিল, সেটি হলো আপনি বিভিন্ন রোগের চিকিৎসা দেন। আমাদের একটা ভাই ব্রাদার আছে, সে আমাকে একটা গোপন রোগের কথা বলছে। এই কারণে আপনার কাছে আমার আশা এবং আপনার কাছ থেকে একটি ভিডিও নেওয়ার জন্য আমি চলে আসছি। যে এমন একটি কথা না বললেও নয়, আসলে যদি ডাক্তারের কাছে বা কবিরাজের কাছে যাওয়ার পরে যদি সত্য কথা যদি ভাঙ্গে বিস্তারিত না বলে, সে চিকিৎসা দিতে পারবে না। তো শরম লজ্জা সব কিছু মানুষের আছে, কিন্তু মানুষের দেহের ভিতরে রোগ থাকলে আর কোনো শরম থাকে না। তা আপনার কাছে সব কিছু ভাঙ্গে আমি বলতেছি, মানে একটা পুরুষের ৮ ইঞ্চি বা ৯ ইঞ্চি বা যার যার শরীরের মাপে গঠনে সেরকম হয়, যদি তার থেকে একটু ছোট হয় তাহলে অনেক ঝামেলা বা অনেক সমস্যা। এমন কোনো ঔষধ আপনার কাছে যদি থাকে, কোনো গাছগাছালি থেকে যদি ঔষধটা আপনি দেন, তাহলে আমি অনেক উপকৃত হব। যাতে যে মানুষের যেরকম গঠনে হওয়ার প্রয়োজন ওই রকম গঠনে যেন এই জিনিসটা হয়।
বুঝতে পারছি আপনার প্রশ্নটা। প্রশ্নটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি বসেন, ধৈর্য সহকারে শুনেন, আমি বিস্তারিত ভেঙে বলবো, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, আস্তে আস্তে বলবো। যেমন আপনার প্রশ্ন অনুযায়ী কিছু কথা যাদের মানে এক কথায় পুরুষ, আমরা পুরুষ জাতি, আমরা যদি স্ত্রীর কাছে লজ্জা পাই
জি জি জি,
তাহলে কিন্তু ওই একটা কথা আছে না যে বাঁচার চাইতে মরণ ভালা।
মরণ ভালো।
তো স্ত্রীর কাছে লজ্জা পাওয়ার যে মূল বিষয়টা আমরা যদি স্ত্রীর সাথে সহবাস করতে যাই, এখানে দেখা গেছে একটা কুয়াতে আমরা পানি উঠাতে যাব, সেই কুয়ায় এটার গভীরতা হলো আপনার 10 ফিট, আর আমি যদি এখানে একটা রশি নিয়ে যাই 8 ফিট, তাহলে কিন্তু পানিটা আমরা উঠাতে পারবো না, তাই না?
জি জি জি
তো আমাদের এই 10 ফিট গভীর কুয়া থেকে পানি উঠাতে হলে আমাদের রশিটা 10 ফিট থাকতে হবে, আর আমাদের 8 ফিট রশি নিয়ে গেলে কিন্তু কাজ হবে না।
জি, কাজ হবে না।
তাহলে এখন কি করব? আমার আছেই 8 ফিট রশি, তাহলে এখন আমি কি করব? পানি তো আমার উঠাইতে হবে,
জি জি
ঠিক কি না? পানি তো আমার উঠাইতে হবে, যেহেতু আমার কুয়াতে পানি আছে, তাহলে পানি আমার উঠাইতে হবে। এখন রশি আমি মাপ দিয়ে দেখলাম যে আমার রশিটা হলো 8 ফিট, তাহলে আমার 10 ফিট কুয়ার থেকে পানি উঠাইতে হলে এই রশিটাকে আমার 10 ফিট বানাতে হবে।
জি জি
এখন এই রশিটাকে 10 ফিট কিভাবে বানাবো? এখন দেখেন অনেক জিনিস যে আগুনে পোড়া দিলে লম্বা হয়, অনেক জিনিস আছে যে মালিশ করলে টেনে টেনে লম্বা করা যায়, অনেক জিনিস আছে আপনার রৌদ্রে হিট দিয়ে টান দিলে লম্বা হয়ে যায়, আছে না এরকম জিনিস?
জি জি আচ্ছা,
তো আবার রাবার জাতীয় জিনিস আছে, এমনি টান দিলে লম্বা হয়, আবার ছেড়ে দিলে কিন্তু সেই জায়গা মতো চলে আসে। তো আমার রশিটা এমন একটা জিনিস যেটা আমরা টেনে লম্বা করতে পারবো না, কারণ এই রশির গোড়াতে আমার দেহের সমস্ত রগের কানেকশন আছে, আর সেই রগের কানেকশনগুলি এখানে প্যাচ মানে এক ধরনের কুচি কুচি লেগে গেছে, আর কুচি কুচি লেগে যাওয়ার কারণে আমার যে রশিটা সেটা ছোট হয়ে গেছে। এটা 10 ফিট গভীর কুয়া থেকে পানি ওঠানোর যোগ্যতা হারায় ফেলছে। তাহলে আমার কি করতে হবে? এই 10 ফিট কুয়া থেকে পানি ওঠানোর জন্যে, 10 ফিট কুয়া থেকে পানি ওঠানোর জন্যে আমার এটা বড় করতে হবে রশিটা। সেই রশিটা বড় করার জন্য আমাকে করতে হবে কি, আমরা যে তিল গাছ আমরা সবাই চিনি, তিল গাছ, এই তিল গাছের ডগা থেকে আপনারা পাতা নেবেন, ডগাসহ পাতা নিয়ে এই তিলের পাতাটাকে রস বানাবেন। এটা কিন্তু একটা মারাত্মক ফর্মুলা। এই তিলের পাতাটা রস বানিয়ে তার সাথে আপনি অল্প পরিমাণ, মানে সমপরিমাণ মধু এবং সমপরিমাণ কালো জিরার তেল, এই তিনটা একসাথে ভালো করে মিক্স করে একটা কাচের শিশিতে রেখে দিতে হবে। আর প্রতিদিন আপনি গোসলের পর সুন্দর করে গোড়ার দিকে আপনাকে এটা মালিশ করতে হবে। প্রতিদিন যখন আপনি এইভাবে মালিশটা করতে থাকবেন, তখন আপনার এক শিশি যদি বানান বহুদিন ব্যবহার করতে পারবেন। আর যখন এনি টাইম আপনি ব্যবহার করতে থাকবেন, করতে থাকবেন, দেখবেন একদিনের চেয়ে আরেকদিন আরেকটু উন্নত, তারপরের দিন আরেকটু উন্নত, তারপরের দিন আরেকটু উন্নত, এইভাবে উন্নত হতে থাকবে। তখন কি হবে, আপনার ওই যে 10 ফিট গভীর কুয়া থেকে পানি উঠানোর জন্যে আপনার তখন সে যোগ্য হয়ে যাবে। যখন সে যোগ্য হয়ে যাবে তখন সে একটু শক্তিশালী হবে, একটু মোটা হবে, একটু এনার্জি, ফুল এনার্জি পাবে। সেক্ষেত্রে আপনাকে এই টিপসটা ব্যবহার করা জরুরি প্রত্যেকের জন্য, এটা প্রত্যেকের জন্য, প্রত্যেক পুরুষের জন্য। তো আমি মনে করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি, তো আপনারাও বুঝতে পেরেছেন।
জি, আর একটিবার আপনি বলে দেন কিভাবে মিশ্রণ করতে হবে, কোন কোন জিনিস দিয়ে।
আচ্ছা, সেটা হচ্ছে আপনার তিল গাছের ডগা,
জি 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 জি
তিল গাছের ডগা 10টা থেকে 12টা নেবেন, আর ওইটা থেকে রস বের করবেন, কোনো রকম পানি মিশানো যাবে না। আর যতটুকু পরিমাণ রস বের করবেন ততটুকু পরিমাণ মধু মিশাবেন, আর তার সাথে ততটুকু পরিমাণ কালো জিরার তেল মিশাবেন।
জি।
মিশিয়ে ভালো করে মিক্স করে একটা কাচের শিশিতে ভরে রাখবেন। আর কাচের শিশিতে ভরে রেখে এক ফোঁটা করে প্রতিদিন মালিশ করবেন। ধন্যবাদ সবাইকে, আজ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।